কোরআনের দুই আয়াত হাদিসে নববী তাকিনে হাদিসের তিলাওয়াতর পরে রব্বুল আলামিনের দরবারও ইলতেজা উম্মিদ আল্লাহ রব্বুল আলামিন কোরআন আর হাদিসের ভিতরে রইয়া মুয়াফিক মুনাসিব আলোচনার তৌফিক দিতা, আমরা সবরে আমলেরও তৌফিক দিতা, সবে আল্লাহুম্মা আমিন। আমি কোরআনে করিম তাকিন দুই আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, ও ইমানদার হল, তুমি তাইন যদি ইমান আনো আর লগে নেক আমল যদি করো, বালা কর্ম যদি করো, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা ইমান আনার বাদে নেক আমল করনে ওয়ালা অখলরে জান্নাতুল ফিরদৌসর আল্লাহ রব্বুল আলামিনে মেহমান বানাইবা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইমানদার অখল নেকির খাস যদিন করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদৌসি নুজুলা, আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাতুল ফিরদৌসর মেহমান বানাইবা। আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিনে বেশুমার আনগিনত নিয়ামত আমরারে দিছুন। খালাকানাল ইনসান, আল্লাহ আমরারে ইনসান বানাইছুন। ওয়া আতানা নি'মাতাল ঈমান, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনে ঈমানের দৌলত দিয়া মালামাল করছেন। আলা আইয়ি নি'মাতিন নাশকুর, বেশুমার নিয়ামত আল্লাহর, কোন নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করব। আল্লাহ ফরমাইদরা ওয়া ইন তাউদ্দু নি'মাত।